হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না 63। আরে 63-র পেছনে যেটা আমি বলি সেইটা কিন্তু আজকে আমি বললাম না, কারণ 63 একটু একটু সভ্যভদ্র হওয়ার চেষ্টা করছে। মানে ওকে কিন্তু ওর ভিউয়ার্সরা, মানে ওর ভিউয়ার্সরা পর্যন্ত ওকে গিয়ে বলছে যে ও কিন্তু গালি গালাজ কমাতে বলছে, যে ওর ভিডিও কোনো সুস্থ সমাজে সুস্থভাবে কোনো ফ্যামিলি মেম্বারের সামনে ওর ভিডিও চালিয়ে দেখা যায় না। ওর ভিউয়ার্সরা এত দিন পর্যন্ত আমরা যেই কথাগুলো বলে আসছিলাম, আজকে ডেটে দাঁড়িয়ে ওর ভিউয়ার্সরা কিন্তু ওকে বলছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ও কালকে একটা গেম খেলেছে কি না, আমাদের ওর নাম কি বলে, মিলি, আমাদের মিলিরে বলছে যে মিলি যদি এই দায়িত্বটা নেয়, মানে কি দায়িত্ব, একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, যে সুতপার ভিডিওতে গালাগালি দেয় বলে ও গালাগালি দেয়। সুতপার ভিডিওতে আগে যা যা গালিগালাজ ইউজ করেছে, যেই যেই কথা বলেছে, ও সেই সেই কথাই ওর ভিডিওর মধ্যে বলেছে। যদিও আমি সুতপার পুরোনো ভিডিওতে ও এখন যেই গালাগালি, যে লে ড্যাশ, তারপরে আরো যে নোংরা নোংরা গালিগালাজগুলো দেয়, এই গালাগালিগুলো শুনিনি, দিলে দিতেও পারে, কারণ সব এত পুরোনো ভিডিও দেখা আমার পক্ষে সম্ভবপর নয়। এইবার ও বলছে সুতপা গালাগালি দেয় বলে ও গালাগালি দেয়, কিন্তু আমার বক্তব্য, আমি যবের থেকে সুতপাকে নিয়ে ভিডিও করি, পজিটিভ ভিডিও করি, কোন সময়, যেই সময় এই অনেস্ট গ্রুপের মধ্যে ঝামেলাটা হয়, I mean Mandy রানী, যখন ম্যান্ডি রানীর সঙ্গে সুতপা দেখা করে এবং ম্যান্ডি রানীর সঙ্গে সুতপা দেখা করার পরে পরে যে অনেস্ট গ্রুপের সঙ্গে সুতপার যে ঝামেলাটা হয়, সেই সময় থেকে আমি সুতপার যখন অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার মানে খেপে খেপে সুতপার বিরুদ্ধে ভিডিও নামানো শুরু করে এবং নোংরা থেকে নোংরা কথা বলা শুরু করে, সেই সময় সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করা আমি শুরু করি। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে সেইখান থেকে আমি যখন সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করা শুরু করি, আমি কিন্তু দেখিনি যে তারপরে যে সুতপা অনেক নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করে। দীর্ঘদিন কিন্তু সুতপা ভদ্র ভাষায় ভিডিও করে, ভদ্র ভাষায়, কিন্তু এখনো পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা দেখি যে তুই গালাগালি দিস, তুই বলছিস সুতপা গালাগালি দেয় বলে তুই গালাগালি দিস। যদি সুতপা কাউকে নিয়ে ভিডিও করতে গিয়ে কোনো গালিগালাজ ইউজ না করে, কোনো কারো পরিবারের লোককে বাজে কথা না বলে, তাহলে সেই ক্ষেত্রে তুই গালিগালাজ দিবি না। একদম ঠিক বললি তো, এটা তুই করবি। তুই তো মাঝে বললি আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, এক সপ্তাহ থেকে চেষ্টা করছি, কিন্তু কথা হচ্ছে চেষ্টা করতে হচ্ছে কেন?
কোনো মানুষ যদি কোনো কিছুতে অভ্যস্ত না হয়, কোনো মানুষ যদি কোনো কিছুর প্রতি আসক্ত না হয়, তাহলে সেই জিনিসটা তাকে চেষ্টা করতে হবে কেন? কোনো মানুষ এ ধর গালাগালি দিতে অভ্যস্ত না, সে গালাগালি যখনই সুযোগ পাবে সেটাকে বর্জন করে দেবে, কারণ সে ইচ্ছাকৃত ওই জিনিসটা করে না, সে বাধ্য হয়ে ওই জিনিসটা করে। বাধ্য হয়ে কোনো জিনিস মানুষ করলে চট করেই সেই জিনিসটাকে বন্ধ করে দিতে পারে। কিন্তু যদি সহজাত প্রবৃত্তি হয়, গালাগালি দেওয়াটা যদি কারো সহজাত প্রবৃত্তি হয় যে গালাগালি সে খেতে, উঠতে, বসতে, শুতে, চলতে, পড়তে দেয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে সেটা বন্ধ করতে পারে না। আজকে যদি তুই মানে গালাগালি দেওয়াটা বাধ্য হয়ে দিতিস, তাহলে তোর চেষ্টা করতে হতো না তো। আমরা তো বহু ভিডিওতে তোর দেখি, মাঝে একদিন দুই দিন যদি তুই গালাগালি বন্ধ করিস, তিন দিনের দিনই তুই তার থেকে চরম লেভেলে যেই দুই দিন বন্ধ রাখছিলিস সেই দুই দিনের আর প্লাস যেই দিন ভিডিও করছিস সেই তিন দিনের গালাগালি একটা ভিডিওতে জম্মের গালাগালি দিয়ে তুই করিস। যখনই দেখবি তোর ভিউজ ডাউন, তখনই তুই ক্যামেরা খুলে গালাগালি দিতে বসে যাবি। এইবার দেখা যাক, কিন্তু তুই যে এই যে বক্তব্যটা পেশ করলি যে মিলি এই দায়িত্বটা নেবে, এটা কি মিলির পক্ষে এই দায়িত্বটা নেওয়া সম্ভব? তোর কি করে মনে হলো যে সুতপা একটা এমন স্বতন্ত্র ক্রিয়েটার যে নিজের বুদ্ধিতে চলে, নিজের কথা মতন চলে, নিজের চিন্তা ভাবনায় চলে, নিজের সমস্ত ডিসিশন নিজে নিয়ে চলে। আজ পর্যন্ত সুতপা ভিউয়ার্সদের পর্যন্ত, ভিউয়ার্সরাও যদি কোনো কথা বলেছে সেইটা যদি ওর গ্রহণ করার ইচ্ছা হয়েছে ও নিয়েছে, না হলে ও সেইটাও গ্রহণ করে নাই, সেইখানেও ও নিজের মতামত নিয়েই চলেছে। সেইখানে তোর কি করে মনে হলো যে ও একজন স্বতন্ত্র ক্রিয়েটার, ও মিলির কথা মতন গালাগালি দেওয়া বন্ধ করবে? তার থেকেও বড় কথা হচ্ছে সুতপা তো গালাগালি দিয়ে এখন ভিডিও করে না, অনেক দিন সুতপা গালিগালাজ ছাড়া ভিডিও করে। দেখ একটু ভিডিওগুলো, যাকে কন্টেন্ট করছিস তিনবেলা তারে নিয়ে ভিডিও করছিস, কোথায় দেখছিস যে রিসেন্ট ও গালাগালি দিয়ে ভিডিও করছে? কিন্তু তোর ভিডিওগুলো দেখ তো, তোর ভিডিও সেকশনে দেখা, একটা ভিডিও তুই গালাগালি ছাড়া করছিস, একটা ভিডিও তুই ভদ্র ভাষায় বলছিস। কালকে যে ভিডিওটা তুই করছিস, আমি বলবো সত্যি কথা বলবো, কালকের ভিডিওটা তোর কিন্তু আমার ভালো লাগছে। মানে তুই যে হাসতেও পারিস বা তুই যে মানে এইরকম কথা বলতে পারিস, মানে একটু মাখো মাখো ভাব নিয়া, সেটা কিন্তু কালকে তোর ভিডিওতে আমি প্রথম দেখলাম, ভালো লাগলো। এইভাবে ভিডিও কর না, তোর মতন একজন বয়স্ক মানুষ, হ্যাঁ, তারে এইভাবে তুই তুকারি করতে ভালোও লাগে না, ভালোও লাগে না। কিন্তু এমন তুই হিংস্রতা বর্বরতা তুই ভিডিওর মধ্যে দেখাস, তোর চোখ ঠিকরা বাইরে আসছে, তোর চোখ মুখ দাঁত একেবারে বিকৃত হয়ে গেছে ভিডিও করতে করতে, মনে হয় এক্ষুনি তোর ক্যামেরার ওইখান থেকে মানে মোবাইলের ক্যামেরার ভেতর থেকে তোর চোখটা খুললা নিচে পড়বে, নিচে পড়বে, এই রকম অবস্থা হয়ে যায় তোর ভিডিও করতে করতে। তখন বলতো, আচ্ছা তুই বলতো আরেকটা কথা বল, যে সুতপা গালাগালি দেয় বলে তুই সুতপারে নিয়ে ভিডিও করিস, সুতপা গালাগালি দেয় বললে তুই গালাগালি দিস। তাহলে চীনা একটা contentcreator, একজন ব্লগার, চীনা চীনার মতন ভিডিও করে না, কোনোদিনও চীনা তোর ভিডিওতে আসে না, তোরে কোনো অ্যান্সার করে না, তোর ভিডিও দেখে না, কোনোদিনও comment করে। তাহলে চীনারে তুই কি করে গালাগালি দিস? চীনা তোরে নিয়ে ভিডিও করে, চীনা তোরে নিয়ে কিছু বলে? আজকে চীনারে শুধু না, চীনারে গালাগালি দিস, চীনার মাকে গালাগালি দিস, চীনার ঠাকুমাকে গালাগালি দিস, চীনার দাদাকে, চীনার বৌদি, চীনার বাবা, হ্যাঁ, তাদের প্রত্যেককে তুই পরকীয়ারত মহিলা বলিস, প্রত্যেককে পরকীয়ারত মহিলা বলিস। সুতপারে মানে মানে আক্রমণ তো করিস, গালাগালি দেয়, তারপরে তুই কি করিস সুতপার সঙ্গে সঙ্গে সুতপার ভিউয়ার্সদের। আচ্ছা, সুতপার ভিউয়ার্সরা তোর কি ক্ষতি করছে? তাদের যে প্রতিদিন তুই রেড লাইট এরিয়ায় বসাস, কি কারণে বসাস? তুই তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানিস, তাদের জন্ম বৃত্তান্ত জানিস, তাদের শিক্ষাগত যোগ্যতা জানিস, কি জানিস তাদের? তারা তোর পাশেও যদি দাঁড়ায় থাকে তোরা চিনতে পারবি না। আমরা নয় তোর পাশে গিয়ে যদি দাঁড়াই, আমার মুখটা দেখলে তুই চিনতে পারবি এটা tanushree. কিন্তু যদি সুতপার ভিউয়ার্সরা তোর পাশেও গিয়া দাঁড়ায়, তুই তাদের চিনতে পারবি? পারবি কি? পারবি না। কিন্তু দিনের পর দিন সেই সব লোকগুলোরে তুই কি করছিস? রেড লাইট এরিয়ায় বসাইছিস। তারা রেড লাইট এরিয়ায় জন্ম, বাপে খাদানো, মায়ে তাড়ানো ছেলে মেয়ে, এবং শুধু তাই নয়, সব কয়টা স্বামী থাকতেও অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, বেড শেয়ার করে। এটা কোন ধরনের প্রতিবাদ একটু বলবি? কোন ধরনের প্রতিবাদ? সাধারণ ভিউয়ার্সরা যারা কোনো কিছু জানে না, যারা কোনো কিছুর মধ্যে থাকে না, তাদেরকে এই ধরনের কথা বলা, এটা কোন ধরনের সভ্যতা, কোন ধরনের ভদ্রতা, এটা কোন ধরনের তোর মানে প্রতিবাদ? আজকে প্রতিবাদ করতে গিয়ে যদি একটা মানুষ খারাপ কথা বলছে, সেই মানুষটাকে দমানোর জন্য, সেই মানুষটার নোংরামির প্রতিবাদ করার জন্য আমি যদি তার থেকেও নোংরা ভাষায় তারে অ্যাটাক করি, তাহলে আমার ভিডিও আর তার ভিডিওর মধ্যে কি পার্থক্য থাকলো? কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। তুই এমন এমন ভাষা বলিস, সত্যি কথা বলতে আমাদের মতন মানুষরা যারা গালাগালির সঙ্গে দূর দূর তক কোনো সম্পর্ক নাই, হ্যাঁ, তারাও ইতরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, বেজন্মার বাচ্চা বলতে বাধ্য হই, বাধ্য হই, বলতে চাই না। কিন্তু এমন কথা তুই বলিস যেই কথাগুলো শোনার পরে মানুষ বলতে বাধ্য হবে, তাই বাধ্য হই। আজকে এই যে দায়িত্বটা তুই মিলিরে কেন শিখণ্ডী হিসাবে দাঁড় করায় মিলির ঘাড়ে এই দায়িত্বটা দিচ্ছিস? তোর নিজের দায়িত্বে, যেখানে তোর ভিউয়ার্সরা চাইছে না তুই গালাগালি দিস, যেখানে তোর কো ক্রিয়েটাররা চাইছে না, কো ক্রিয়েটারদের কথা বাদ দে, তোর ভিউয়ার্সদের জন্যই তো তুই এখানে দাঁড়িয়ে আছিস, সেই ভিউয়ার্সরা চাইছে না যে তুই গালিগালাজ দিস, সেখানে তো তোর সবার আগে দায়িত্ব নিয়ে দরকার সেই গালাগালি বন্ধ করা, গালাগালি বন্ধ করা। তুই দেখ, সুতপা কিন্তু রিসেন্ট কোনো ভিডিওতে গালাগালি দিচ্ছে না, তাহলে তুই এই যে তোর সহজাত প্রবৃত্তিটা, হ্যাঁ তুই বাধ্য হয়ে গালাগালি দিস, এই যে এইটা বইলা চালাচ্ছিস, এইটা ঠিক না, এইটা ঠিক না। তবে তুই যে এইটা অন্তত বলছিস যে আমি চেষ্টা করছি গালাগালি না দিয়ে ভিডিও করার চেষ্টা করছি, দেখি তুই চেষ্টাটা কতদিন করিস। তুই যতদিন চেষ্টা করবি ততদিন আমরাও বলছি তোরে একটা বাজে ভাষায় কথা বলবো না। 63 বলছি, 63-র সঙ্গে কি বলি সেটা কিন্তু ব্যবহার করি নাই। কেন করি নাই? কারণ তুই বলছিস তুই গালাগালি দেওয়া ভিডিও করবি না, তুই ছেদা, তার সঙ্গে আরেকটা যেটা যোগ করিস, যদি না যোগ করিস আমরাও তোরে সেই সব কথা বলবো না। কারণ আমরা এখানে নোংরামি করতে আসি নাই ভাই, কেউ আমাদের চরম শত্রু নয়। তোরা যেরকম দায়িত্ব নিয়ে সুতপাকে চরম শত্রু মনে করেছিস এবং ধনে প্রাণে মারার চেষ্টা একটা মেয়েকে, তোরা নিজেরা কো ক্রিয়েটার হয়ে, তুইও একজন সমালোচক, সেও একজন সমালোচক, যেই কাজ সুতপা করছে সেই একই কাজ তুই করছিস। সুতপাও যদি নোংরামি করে আজকে তুইও নোংরামি করছিস, কারণ সুতপাও সমালোচনা করে তুইও সমালোচনা করিস। সুতপাও লোককে বাজে কথায় ভাষায় অ্যাটাক করে, তুইও লোককে বাজে ভাষায় অ্যাটাক করিস। সেখানে সুতপা ব্যক্তিগত আক্রমণ করে, তুইও ব্যক্তিগত আক্রমণ করিস। সুতপা ভিডিও বহির্ভূত কথা বলে, তুইও ভিডিও বহির্ভূত কথা বলিস। তাহলে এখানে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। কিন্তু আজকে সুতপা যেটা করছে সেটার জন্য কিন্তু সুতপার পেছনে কি হয়েছে, আইনের হুড়কো, মানুষ গুইজা ওরা দাঁড় করায় দিছে, আইনের হুড়কা ওর পেছনে গুইজা ওরা সোজা করে দাঁড় করায় দিছে। এখন সেই সেম জিনিসটা যদি তোদের সাথে হয় তোরা কি করবি? কি করবি? সুতপার নয় বাচ্চা নাই কাচ্চা নাই, সুতপা এইসবের সঙ্গে লড়াই করতে পারছে, কিন্তু ভাই তোদের তো, ওর তো সংসার নাই, কিন্তু তোদের তো সংসার আছে, তোদের তো সন্তান আছে, তোরা পারবি? পারবি আইনের ওইখানে পেছনে পেছনে দৌড়াতে, কোর্ট কাচারি কোর্ট কাচারি কোর্ট বাড়ি এইসব করতে পারবি? পারবি? আজকে তোদের পেছনে যদি এই হুড়কাটা কেউ গোজে, গুজতেই পারে, কেন একই অপরাধে তোরাও অপরাধী। আজকে ওর পেছনে যদি এতগুলো আইনি স্টেপ নেওয়া যায়, তোদের পেছনেও কেউ আইনি স্টেপ নিতে পারে। এবার তুই বলতে পারিস আইনের স্টেপ নিলে নিলেও আমার ছেঁড়া যায়, আমার ছেঁড়া যায়, আমি ওইসব আইনের স্টেপ ফেপড়ে ভয় পাই না। তাহলে তো কোনো কথা নেই, তাহলে তুই মানে যেরকম খুশি ভিডিও করতে পারিস, তাই না? দেখ এবার আমরা কো ক্রিয়েটার হিসাবে কোনো ক্রিয়েটারের ক্ষতি হোক এটা চাই না, কোনো ক্রিয়েটার বিপদে পড়ুক এটা চাই না। আমরা সমালোচক, আমরা কিন্তু আমাদের মধ্যে একতাটা থাকা ভীষণ দরকার। আজকে আমাদের মধ্যে একতা নেই বলেই কিন্তু প্রত্যেকটা ব্লগার আজকে সমালোচকদেরকে এইভাবে নাকে দড়ি দিয়ে ঘোরানোর সুযোগ পাচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে সমালোচকদেরকে মধ্যে কোনো মিল নাই, সমালোচকদের মধ্যে কোনো বন্ডিং নাই। একজন সমালোচকের ক্ষতি করলে অন্য সমালোচকরা হাততালি দেয়, কিন্তু ব্লগারদের দেখ, ব্লগারদের দেখ, ওদের দেখবি যে এইরকম তুই একটা বড় ব্লগারের কোনো ক্ষতি করতে যা, অন্য ব্লগাররা চুপ থাকবে? থাকবে না। কিন্তু আমাদের সমালোচকদের মধ্যে সেই বন্ডিংটা নাই। আজকে বন্ডিংটা নাই বললেই একজন ক্রিয়েটারের ক্ষতিতে আরেকজন ক্রিয়েটার হয়ে তুই সেখানে ইন্ধন জোগাতে পারছিস, ইন্ধন জোগাতে পারছিস এবং বাদবাকি সমালোচকরা সেখানে এসে হাততালি দিচ্ছে। আজকে যদি তারাও ভাবতো যে এই একে অপরাধে আমরাও অপরাধী, সেখানে একজনকে আমরা অপরাধী করে কাঠগড়ায় দাঁড় করাতে পারি না, এখানে আমাদেরও কিছু ভূমিকা আছে, সেই ক্ষেত্রে আমরাও এটার প্রতিবাদ করি, তাহলে প্রতিবাদ করতিস, কিন্তু করিস নাই। কিন্তু তুই আজকে যেই দায়িত্বটা নিয়েছিস যে না আমি আর গালিগালাজ দেবো না, দেখ কতদিন সুতপা কিন্তু এখন গালাগালি দেয় না, সুতপা কিন্তু এখন ভিডিওতে গালাগালি দেয় না, কাজেই এই কথাটা এসে বলবি না এই তো সুতপা দেখলি গালাগালি দিল, ও ওরে বাজে কথা বললো। ভাই ভিডিওর মধ্যে কেউ যদি কিছু দেখায় আমরা সেইটা দেখা হাজার বার তারে সেই কথাটা শোনাতে পারি। ভিডিও বহির্ভূত কথা যদি বলে সেই ক্ষেত্রে তুই বলতে পারিস। সুতপা ভিডিও বহির্ভূত কথা বলে না, সুতপা ভিডিও টু ভিডিও দেখে, ভিডিওর মধ্যে যেটা দেখে সেইটা নিয়ে কথা বলে, সেই ক্ষেত্রে সুতপাকে তুই দোষারোপ করতে পারিস না। এবার তোর রইল গালাগালি দেওয়ার কথা, দেখ কতদিন পর্যন্ত তুই সেটা নিজের ক্ষেত্রে নিজেরে আর কি কন্ট্রোল করতে পারিস কতটা, সেটা আমরাও দেখি। তবে এই যে মিলিরে এত বড় একটা দায়িত্ব দেওয়ার তুই চেষ্টা করলি, আমার বক্তব্য মিলি কি এত বড় দায়িত্বটা নেবে? আমি একবার মিলিরে এই ভিডিওর মারফত জিজ্ঞাসা করি, হ্যাঁ রে মিলি, তুই এই দায়িত্বটা, এই গুরু দায়িত্বটা নিবি যে আমাদের 63 গালাগালি দেবে না, একটাই মানে শর্ত তোড়ে দিছে ও গালাগালি দেবে না, কিন্তু সুতপার গালাগালি দেওয়া বন্ধ যদি থাকে তাইলেই ও গালাগালি দেবে না। তো সুতপা তো গালাগালি দেয় না, অনেক দিন গালাগালি দেয় না, তুই এইবার অন্তত মাসখানিক তুই গালাগালি না দিয়া ভিডিও করে দেখা, মাসখানিক তুই গালাগালি না দিয়া ভিডিও করে দেখা। কথা কথা কিন্তু তুই কথা দিছিস, সেই কথা তুই রাখবি, আর তুই যদি রাখিস সেই কথা তাইলে কিন্তু আমাদের তরফ থেকে চুমু। দেখ আমি চুমু কাউরে দেই না, কাউরে চুমু দিই না, কিন্তু দেখ এই যে তুই রূপচর্চা করতে চাইতেছিলিস কালকে ভিডিওতে, তুই ওর নাম কি বলে আমাদের মিলির কাছে অ্যালোভেরা জেল দিয়ে মিলি কি ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা করে ফর্সা হইতে চাইছিল, সেই ফর্সা হওয়ার রেমেডিটা জানতে চাইছিস। হ্যাঁ, মিলি তো কইলো যে এমন কোনো রেমেডি ওর কাছে নাই যেটা দিয়া ও ফর্সা হইতে পারে, ও চেষ্টা করে দেখছে এখন হইতে পারে নাই, কাজেই তোরও সেই আশাটা নাই। তবে তুই যদি সেরকম কোনো রেমেডি খুঁজে পাইস আমার একটু কইস, আমি একটুখানি ট্রাই করবো, আমার গায়ের রংটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতে আছে, বুঝতে পারছিস, বয়স হইতে আছে না, সেই জন্য। যাই হোক, এইটুকুই কর ছিল। ভালো ভিডিও করলে খুব ভালো লাগে। কালকার যে তুই ভিডিওটা করছিস যে মানুষে কইছিস, কিন্তু তার মধ্যেও একটুখানি পোলাইটনেস ছিল, এইটা কিন্তু ভালো লাগছে, বুঝতে পারছিস? যাই হোক, এইটুকুই কর ছিল, রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকি, সবাই সবার জন্য ভালো চিন্তা কর, ভালো কারো ক্ষতি কখনো চিন্তা করিস না, কারো ক্ষতি চিন্তা করলে ওপরে যে বসে আছে সেও ক্ষমা করে না, বুঝতে পারছিস? এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।